Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মাতৃ অনুধ্যান, শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ, পর্ব ২। মায়ের বয়স এখন 15-16 হয়েছে। সেই সময় ঠাকুর একবার কামারপুকুরে এলেন। মাও এলেন শ্বশুরবাড়িতে। স্বামীর সঙ্গে ঠিক ঠিক দেখা সাক্ষাৎ বলতে সেই প্রথম। তার আগে স্বামী কি বস্তু জানতেনই না। শ্রীরামকৃষ্ণ তখন ভগবদ্ভাবে বিভোর, জগন্মাতার নামে মুহুর্মুহু জ্ঞান হারাচ্ছেন, কিন্তু পত্নীকে তিনি অস্বীকার করলেন না। মাকে সেই সময় থেকেই অনেক বিষয় শিক্ষা দিতে লাগলেন। মা বলেছেন, কীরকম করে সলতে পাকাতে হয় তা থেকে আরম্ভ করে কার সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, অর্থাৎ যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, এই সব ব্যবহারিক বিষয়ও মাকে ঠাকুর শিখিয়েছেন। তারও উপরে শিখিয়েছেন আধ্যাত্মিক আদর্শের কথা। অত অল্প বয়সে যা একমাত্র ঠাকুরের সান্নিধ্যেই শেখা সম্ভব ছিল। অপূর্ব স্নেহের সঙ্গে শিখিয়েছেন, কোনো রকম শিক্ষকতার ভাব নিয়ে নয়, কোনো দূরত্ব রেখে নয়। মা পরে বলেছেন, হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রহিয়াছে। ঐকাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর কিরূপ পূর্ণ থাকিত তাহা বুঝাইয়া বলিবার নহে। এরপর ঠাকুর আবার দক্ষিণেশ্বরে ফিরে এলেন। তারপর গ্রামে রটে গেল যে গদাই অর্ধ উন্মাদ তো ছিলই, এখন পুরো পাগল হয়ে গেছে। তার কোনো দিক বিদিক জ্ঞান নেই, হুঁশ নেই। মা লোক পরম্পরায় সেই খবর জানলেন। তাকে দেখিয়ে লোকে ইঙ্গিত করত পাগলের স্ত্রী বলে। মা শুনতেন, খুব দুঃখ বোধ করতেন, কাউকে কিছু বলতে পারতেন না। লজ্জাশীলা মেয়ে, বাপ মায়ের কাছে তার মনের কথা বলা মুশকিল। কিন্তু ভাবছেন, যদি স্বামী সত্যি অসুস্থ হয়ে থাকেন তাহলে আমার তো উচিত কাছে থেকে তার সেবা করা। কিন্তু কি করে স্বামীর সেবার ভার তার কাছে আসবে? একদিন শুনলেন পাড়ার লোকেরা গঙ্গা স্নানে যাবেন। তখন কৌশল করে জানালেন, আমিও গঙ্গা স্নানে যাব। বাপ মা বুঝলেন গঙ্গা স্নানটা গৌণ, সে দেখতে চায় তার স্বামীকে। সকলেরই সহানুভূতি হলো। তাকে নিয়ে বাবা গেলেন দক্ষিণেশ্বরে। এই যাত্রাপথের গল্প অনেক আছে, অলৌকিক ঘটনাও আছে। ঠাকুরের কাছে যখন গেলেন তখন তিনি অতি সমাদরে গ্রহণ করলেন মাকে। মা দেখলেন পাগলের লক্ষণ তো কিছুই নেই, ঠিক আগের মতোই সমান স্নেহশীল। বুঝলেন লোকের কথা ঠিক নয়, ঠাকুর ঠিকই আছেন।
তারপর ঠাকুরের কাছে আবার নতুন করে তার শিক্ষা আরম্ভ হলো। এই রকম যাতায়াত আরও কয়েকবার করেছেন। একবার মা অসুস্থ অবস্থায় গিয়েছেন, ঠাকুর নিজের ঘরে তাকে রেখেছেন, নিজে সেবা শুশ্রূষা করেছেন। সুস্থ হবার পর নহবতে ঠাকুরের মায়ের কাছে পাঠিয়ে দিয়েছেন। কোনো দিক দিয়ে তিনি পত্নীর প্রতি কর্তব্যে ত্রুটি করেননি। মা যখন ঠাকুরের কাছে থাকতেন, সমস্ত রাত তার ভগবত প্রসঙ্গ শুনে কাটত, না হলে ঠাকুর নিজেই সমাধিস্থ হয়ে থাকতেন। মা বলতেন, তিনি যে কী দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কী কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। একদিন তার আর সমাধি ভাঙে না দেখে ভয়ে কেঁদে কেটে কালীর মাকে দিয়ে হৃদয়কে ডেকে পাঠালাম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তার চৈতন্য হয়। পরদিন ওইরূপে ভয়ে কষ্ট পাই দেখে তিনি নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর তত ভয় হতো না, ওইসব শোনালেই তার আবার হুঁশ হতো। তারপর অনেক দিন এইরকম গেল। কখন তার কি ভাব সমাধি হবে বলে সারা রাত্রি জেগে থাকি ও ঘুমোতে পারি না। একথা একদিন জানতে পেরে নহবতে আলাদা শুতে বললেন। আধ্যাত্মিক জীবনের সূক্ষ্মাতি সূক্ষ্ম তত্ত্বগুলি মাকে দিনের পর দিন ঠাকুর শেখাতেন। অন্য সময় তো দেখাই হতো না, কেবল রাত্রিতে অবিরাম অধ্যাত্ম প্রসঙ্গ করে তাকে আধ্যাত্মিক জীবন সম্বন্ধে অবহিত করলেন। একদিকে ভগবানের সম্পূর্ণ আত্মসমর্পণ করা, অন্যদিকে লোকব্যবহারে কুশলতা, এই দুটি দিকের পরিপূর্ণ শিক্ষা স্বয়ং ঠাকুরের কাছ থেকে মা পেয়েছিলেন। এই জন্য বলা হয় ঠাকুরের প্রথম শিষ্যা মা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।